না, অনেকগুলো জায়গাতেই প্রবলেমেটিক হয়ে গেছে। ফলে কখনো কখনো তো মানুষ ভাবে, এই বৈষ্ণবমূর্তির বৈষ্ণব মাতার মন্দিরে যেতে গিয়ে ধস নেমেছে যেভাবে অনেক মানুষ মারা গেছে, কারণ অনেকেই যেতে ভালোবাসে, কিন্তু কি করে যাবে? উত্তরাখণ্ড পুরো জলে ভাসছে, পাঞ্জাব পুরো জলে ভাসছে, মুম্বাই পুরো জলে ভাসছিল, বাংলায় তো সব টুবুটুবু করছে, এত বর্ষা। তারপরে আমরা তো বারবার করে বলছি যে ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে, বাংলাকে মেম্বার করা হোক। ভুটানকে আমরা খুব ভালোবাসি, কিন্তু ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে তাতে বাংলাকে রাখা হয়নি। রাখা উচিত এই কারণে, ভুটানের সংকট আমাদের আলিপুরদুয়ার ভাসে, আমাদের মাল ভেসে যায়। তারপরে আমাদের একদিকে ধরো নেপালের জল, একদিকে ভুটানের জল, অন্যদিকে সিকিমের জল, এটা হচ্ছে নর্থ বেঙ্গল তিস্তার জল, আর দক্ষিণবঙ্গে হচ্ছে ডিভিসির জল, মাইথনের জল, পাঞ্চেতের জল। বাংলার পরিস্থিতিটা হচ্ছে একেবারে নৌকার মতো। বিহারে ইউপির জলে এখন আমার গঙ্গা ভর্তি, মানে ওরা একটু উঁচুতে আছে, উঁচু থেকে পুরো জলটা নিচে নামে। আর বাংলাটা যেহেতু নৌকার মধ্যে, কাজে কত জল হজম করবে, এটা নিয়ে তো ভাবা দরকার কেন্দ্রীয় সরকারের। আগে তো গঙ্গা ভাঙন, ফ্লাড কন্ট্রোল, এখন তো ফ্লাডে বাংলাকে একটা পয়সাও দেওয়া হয়নি বাজেটে। আসামকে দেওয়া হয়, বাংলা নো মোর ওদের ভাষায়। কাজেই এটা তো বুঝতে হবে, দুর্যোগ যখন আসে সবার জন্যই আসে, দুর্ভোগ যখন আসে সবার জন্যই আসে। কোভিড তো ইন্ডিয়াতে এসছে মানে সব প্রান্তকেই ছুঁয়েছে, এমন কোনো প্রান্ত দেখাতে পারবেন যেখানে ছোঁয়নি? কাজেই আমরা মনে করি যে এই যে রিভার কমিশন, এমনকি আগে কলকাতায় অফিস ছিল, এখন তো পাটনায় নিয়ে চলে যাওয়া হয়েছে, যেটা আমাদের রিভার কমিশনের একটা অফিস, গঙ্গা ফ্লাড কন্ট্রোল যেটা। তো এই যে করছে, কিন্তু সবচেয়ে বেশি ফেস করছে তো বাংলা। কাহা তো কত দূর, কৃষকদের ধানের ক্ষেত নষ্ট হয়ে গেলে আমাকে ইন্স্যুরেন্সের টাকা দিতে হচ্ছে, কারণ কৃষকরা পাবে কোথায়? তার ফসলটা নষ্ট হয়ে গেলে সারা বছর খাবে কি? আর তাছাড়া বড় কথা হচ্ছে আমরাই বা খাবো কি সাধারণ মানুষ? তার শস্যটা নষ্ট হয়ে গেলে, সেই জন্য তো আমরা বিনা পয়সায় শস্য বিমা করে দিয়েছি কৃষকদের। পরিযায়ী শ্রমিক চব্বিশ হাজার প্রায় ফিরে এসছে, তাদের আমরা এক বছর পাঁচ হাজার টাকা করে দেবো, ততদিনে তারা দাঁড়িয়ে যাবো আশা করি, আরো কিছু সব লোন টোনের ব্যবস্থা যদি তারা চায়।
তারা সঙ্গে সঙ্গে খাদ্যসাথী, শ্রমশ্রী, ওটার নাম খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, বাচ্চাদের স্কুলে ভর্তি করে দেওয়া, যার বাড়ি নেই সেখানে কমিউনিটি কিচেন করে দেওয়া, তারপরে মান্থলি তার হাতে একটা টাকা যাওয়া এবং কর্মশ্রী, আমাদের যেটা কর্মশ্রী আছে পঞ্চাশ দিনের কাজ, কোথাও পঞ্চাশ দিন, কোথাও ষাট দিন, কোথাও সত্তর দিন, যেখানে যেরকম হয় জব কার্ড দিয়ে দেওয়া, যাতে সঙ্গে সঙ্গে সে একটা ইনকামের পথ পায়। তারপরে আমাদের ধরো অনেক কনস্ট্রাকশনের কাজ হয়, ব্রিজ তৈরির কাজ হয়, বিভিন্ন কাজে গাছ পোতার কাজ, অনেক কাজ হয়। একটা জিনিস মেনে।